হ্যালো বন্ধুরা, welcome to our channel Piu and Dipu's ডায়েরিতে। আবার অনেকে শামুকও বলে, যারা খাওনি তারা প্লিজ একবার।
লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। এরপরে আমরা এটা প্রায় ভাজা হয়েই গেছে ব্রাউন করে। এরপরে আমরা একটু টমেটো দিয়ে দেবো। এরপর টমেটোটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছে। বাট আমার কাছে একটু টমেটো ছিল, তো সেই জন্য আমি একটু টমেটো দিয়ে দিলাম। তো টমেটো আর গুগলিগুলোকে একটু ভালো করে ভেজে তারপরে সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে তারপরে ভালো করে নাড়বো। সর্ষে বাটাটা দেওয়ার পর একটু রঙের জন্য একটু সামান্য হলুদ দেব। হলুদটা দেওয়ার পর একটু জল দিয়ে আর সবগুলোকে ঢাকা দিয়ে দেব পনেরো মিনিট মতো রেখে, আর ওটাকে একটু নেড়ে চড়ে আর নামিয়ে নেব।
দেখো এটা হয়েই এসছে, পুরো একদম কষা কষা টাইপের হয়েই গেছে। এরপরে এটাতে আর সেরকম কিছু দেব না, এটাকে নামিয়ে নেব। কারোর যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতাও এটাতে অ্যাড করতে পারে, খুব ভালো লাগবে খেতে। আমার কাছে ধনে পাতা ছিল না, সেই জন্য আমি দিলাম না। তোমাদের যদি ধনে পাতা ভালো লাগে অবশ্যই ধনে পাতা দিতে পারো। তো চলো এটাকে নামিয়ে নিই। এটাতে আমরা থোড় বলি। এই জিনিসটা অনেকে খেয়েছো আবার খাওনি। এই জিনিসটাকে আমরা থোড় বলি। এই এটাকে আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এটা কলা গাছের মাঝের অংশটাকে বলি আমরা। তো এটা অনেকে খেয়েছো আবার অনেকে খাওনি। অনেক ধরনের অনেকে রেসিপিও করে, আবার অন্য অনেক টাইপের রেসিপিও হয়। আমি অন্যান্য রেসিপিগুলোও দেখাবো তোমাদের আস্তে আস্তে। তো এখানে আমি দেখো তেলে একটু রসুন আর শুকনো লঙ্কা দিয়ে একটু তেল রসুন আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিলাম। রসুন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এখানে থোড়গুলো দিয়ে দিব। থোড়টা ওইগুলোর সাথে ভেজে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, এটা হতে থাক। আর আমার যদি ভিডিওটা তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।